Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিওটা নিয়ে এসেছি, ভিডিওর স্ক্রিন এবং টাইটেল দেখে আশা করি বুঝতে পেরেছেন। আজকে ভিডিও টপিক হচ্ছে ব্যবহার করা কাপড় দিয়ে সারা জীবনের জন্য কীভাবে বশীকরণ করতে পারবেন। আগেই বলছি, যদি ব্যবহার করা কাপড় সংগ্রহ করতে পারেন, যে কারো যে কাউকে বশ করতে পারবেন, দুনিয়ার যে কাউকে বশ করতে পারবেন, ছেলে মেয়েকে মেয়ে ছেলেকে ছেলে, বাবাকে বাবা ছেলেকে মেয়ে ছেলেকে, যে কাউকে বশ করতে পারবেন, শুধুমাত্র তার ব্যবহৃত কাপড় লাগবে। তো আপনার কাপড় কীভাবে সংগ্রহ করবেন সেটা আপনার ব্যাপার, এবং ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং এই ধরনের নিত্য নতুন যদি বিদ্যা আপনারা আমাদের থেকে শিখতে চান এবং আপনারা যদি কাজ করতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি প্রতিনিয়ত ভিজিট করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমোতে যোগাযোগ করতে পারেন, zero nine zero nine zero five double two three two, এই নাম্বারে ইমো আছে, এটা বাংলাদেশি নাম্বার। তো মন্ত্রটা অত্যন্ত সহজ এবং ছোট, আমি বলে দিচ্ছি ওম রিং ক্লিং ছ ছ বহত ভট অমুক আকর্ষণ সাহা। মন্ত্রটা আমি আবার স্পষ্ট করে বলে দিচ্ছি, ওম রিং ক্লিং ছ ছ ভ অদ্ভট অমুক আকর্ষণ সাহা। অমুকের স্থলে যেই ব্যক্তিকে আপনি বশীভূত করবেন বা যার কাপড় সংগ্রহ করবেন তার ডাকনাম হলেও চলবে, আসল নাম হলেও চলবে। তো যখন আপনার মন্ত্রটা মুখস্থ করা হয়ে যাবে, মন্ত্রটা স্বয়ংসিদ্ধ না, তবে তার জন্য আপনাকে একশো আটবার জপ করে সিদ্ধ করে নিতে পারেন, একবারে সহজ। তো তারপর আপনি যে যাকে বশ করবেন, ছেলে মেয়েকে হোক, মেয়ে ছেলেকে হোক, বা যে কাউকে হোক, আপনি তার কাপড় সংগ্রহ করে শুদ্ধ পাক পবিত্র হয়ে আপনার গুরু যে গুরুকে প্রণাম করে তারপরে আপনি ওই আসনটা বিছাবেন, বা সেটা মাটিতে বিছাবেন বা বিছানার উপর, সমস্যা নেই। তবে ওই যে যে কাপড়টা, ওই কাপড়টা বিছাবেন, ওই কাপড়ের উপরে আপনাকে বসতে হবে। বস বসার পরে ওই যাকে আপনি বশীভূত করবেন তার নাম সহ এই মন্ত্র আরও একশো আটবার জপ করবেন ওই কাপড়ের উপর বসা অবস্থায়। তারপরে আর কিছু করার নাই, তা তখন কাপড়টা অভিমন্ত্রিত হয়ে যাবে এবং ওই কাপড়টা আপনি ভাঁজ করে কোনো একটা ভারী পাথরের নিচে চাপা দিয়ে রাখবেন। ওই মানুষটা যত দূরেই থাক সে আপনার বশীভূত হয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। মানে এই মন্ত্র অনেক প্রভাবশালী। তো এটা আপনার প্রয়োগ করে দেখতে পারেন, স্বামী স্ত্রীর জন্য প্রয়োগ করতে পারেন, করে দেখতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি প্রতিনিয়ত ভিজিট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের দিয়ে কোনো কাজ করাতে চাইলে নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।